সত্যিকারের জীবন যে জীবনে ফুর্তি থাকবে কর্ম থাকবে শান্তি থাকবে এই রকম জীবন পেতে চাও তাহলে আমার আল্লাহ আল্লাহ প্রকৃতিকে মেনে নিতে হবে আল্লাহ আমাদের সৃষ্টি করেছেন প্রতিদিন ছয় সাত ঘন্টা তুমি ঘুমাবে গভীর এক দুই ঘন্টা খেলবে কঠিন পরিশ্রম তোমার শরীর ঘেমে রক্ত করে বেড়ে নিয়ে যাবে ফুটবল হাডুডু ব্যাডমিন্টন ভলিবল দৌড় সাঁতার এগুলো খেলতে হবে এরপরে এক দুই ঘন্টা আল্লাহর ইবাদত করতে হবে আল্লাহর সলাদ সিয়াম জিকির যতটুকু পারা যায় তাতে তোমার আত্মা সুস্থ হবে তোমার মন পরিশুদ্ধ হবে তোমার আত্মা মন দেহ সবকিছু প্রোডাক্টিভ হয়ে যাবে এরপরে তুমি চার পাঁচ ঘন্টা তোমার পঁচিশের পরের জন্য কর্ম বা শিক্ষা নেবে এইভাবে যদি তুমি চলো তাহলে তোমার জীবন গতিশীল হবে তোমার জীবন ইনশাআল্লাহ মৃত্যু পর্যন্ত সচল থাকবে